মানে আমার পুরনো চ্যানেলটাকে বন্ধ করে না দিয়ে সেই পুরনো চ্যানেলকে আবার রানিং করা যায় একটু বুদ্ধি খরচা করলেই।
ওই যে চেয়ারের গায়ে ওই ব্যাগটা কিন্তু আমার মেয়ে হাতে করেছে, মানে ওই ব্যাগটার উপরে কাজটা, এই যে ড্রয়িংটা, এই যে আলপনা মিডিয়ার যাত্রা শুরু হয়েছে ইউটিউব দিয়ে। আমার ইউটিউবের জন্য সবসময় একটা মন কেমন করা থাকে যে আমি ইউটিউবে ভিডিও দিতে পারছি না, ভিডিও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এই ফিলিংসটা একদম অন্যরকম ভাবে। ডেলি ব্লগটা ভীষণ মানে মানুষ দেখতে চায়। ডেলি ব্লগের একটা আলাদা প্ল্যাটফর্ম আছে, মানুষ daily vlog দেখতে চায়। না জিনিস যেগুলো কোনো কামে লাগে না, কোনো কমে লাগে না, কোনো কাজে লাগে না প্র্যাকটিক্যালি। আর
ইউটিউবের ফ্রেন্ডসদের কাছে মায়ের ফোনটা আমাকে একটু বেশি ফর্সা লাগে, সুন্দর লাগছি। এবারে তোমাদেরকে দেখাবো যে আমার মা এখন কি
এই লুচিটা দেখা, ও আমার বর কি লুচি বানিয়ে খেয়ে নি। মেয়ে বাবা খুব বকুনি দেয়। হ্যাঁ, প্রচুর বকুনি দেয়, বকুনি খেতে হয় প্রচুর।
আজ তোমাদের সাথে একটু অন্যরকম কিছু শেয়ার করতে চাই। না না, অন্যরকম বলতে সেই একই ভ্লগিং একটু অন্যভাবে। আসলে একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে বেশ কিছু আলোচনা করলাম এই আমার সোশ্যাল মিডিয়া সংক্রান্ত বিষয় নিয়ে। তো তিনি আমায় যা বললেন তা হলো যে daily vlog যেন আমি বন্ধ না করি, কারণ daily vlog মানুষ দেখতে চায়, ডেলি ভ্লগের কিন্তু একটা ডিমান্ড আছে। এবং daily vlog কিভাবে শুরু করলে বা আবার কিভাবে আমার সেই পুরনো চ্যানেলটাকে নিয়েই যদি আমি এগোতে চাই, মানে আমার পুরনো চ্যানেলটাকে বন্ধ করে না দিয়ে সেই পুরনো চ্যানেলকে আবার রানিং করা যায় একটু বুদ্ধি খরচা করলেই। বুদ্ধি খরচা করলেই মানে কি, মানে আমার ভ্লগিংগুলো যদি একটু অন্যরকমভাবে আমি শেয়ার করি তাহলে আশা করি সব কিছু আবার ঠিকঠাক হবে। কারণ ভ্লগিংয়ের কিন্তু একটা ডিমান্ড আছে। আর যার সাথে কথা বললাম তারও ঠিক আমার মতন কিছু সমস্যা হয়েছিল তার ইউটিউবে, এবং তিনি তার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমাকে এই সবটা শেয়ার করলেন। আমি এক্ষুনি তার নামটা এইভাবে বলতে পারবো না, তিনি প্রফেশনালি কাজগুলো করেন, কিন্তু আমার অতি পরিচিত বলে আমার কাজটা ফ্রিতেই করেছেন, কিন্তু আমি এই মুহূর্তে তার নাম বলতে পারবো না, সেটা তার বারণ আছে। তবে তিনি আমাকে কিছু গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইন অনুযায়ী কাজ করতে চেষ্টা করছি। আর এরপর বাকিটা তো তোমাদেরই হাতে। তো চলো একটা নতুন দিন শুরু করে দিই সকালের ঘুম থেকে ওঠা থেকে।
হ্যালো, গুড মর্নিং। আজকে থেকে চলো নতুনভাবে আমরা ব্লগিংটা স্টার্ট করি। আর ওই দেখো পিছনে দেখতে পাচ্ছ ব্যাগ, দেখতে পাচ্ছ না ওই যে চেয়ারের গায়ে ওই ব্যাগটা কিন্তু আমার মেয়ে হাতে করেছে। মানে ওই ব্যাগটার উপরে কাজটা, এই যে ড্রয়িংটা, এই যে আলপনাটা এঁকেছে, এটা আমার মেয়ে মিমি নিজে হাতে এঁকেছে। তো চলো আজকে থেকে একদম অন্যরকম ভাবে ব্লগিং আসতে থাকবে।
দেখো সকালবেলা আমার বাথরুম টাথরুম গিয়ে ফ্রেশ হয়ে এসে একদম পুজো টুজো দেওয়া হয়ে গেছে, যে গোবিন্দ সেবা দেওয়া হয়ে গেছে। তো আর এখন আমি ফেসবুকের জন্য একটা ভিডিও বানাতে হবে। আমি আসলে খুব মানে বিশ্বাস করো, তোমরা আমাকে এতদিন এতজন সাপোর্ট করেছো, প্রায় হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার মধ্যে সবসময় একটা মানে এই ভাবনাটা কাজ করে যে আমি ইউটিউবে ভিডিও দিতে পারছি না, দেওয়া হচ্ছে না। এটা ইচ্ছাকৃত নয়, তোমরা জানো অনেকবারই বলেছি যে আমার নানান রকম প্রবলেম, নানান রকম প্রতিবন্ধকতা লাইফে এসে গেছে, যে কারণে অনেক কিছুই হয়ে ওঠে না আমার। তার মধ্যে যেহেতু ফেসবুকটা মনিটাইজ হয়ে গেছে, ওই জন্য ফেসবুকে আমি একটু বেশি খাটছি। কিন্তু বিশ্বাস করো, যেহেতু আমার সোশ্যাল মিডিয়ার যাত্রা শুরু হয়েছে ইউটিউব দিয়ে, আমার ইউটিউবের জন্য সবসময় একটা মন কেমন করা থাকে যে আমি ইউটিউবে ভিডিও দিতে পারছি না, ভিডিও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এই ফিলিংস থেকেই আমি গতকাল একজনের সাথে ডিসকাস করছিলাম একটা বিষয় যে কি করা যায়। আমাকে সাজেশান দিয়েছে, তুমি daily vlog দিয়ে শুরু করেছিলে, ডেলি ভ্লগই দাও, একদম অন্যরকমভাবে। ডেলি ভ্লগটা ভীষণ মানে মানুষ দেখতে চায়। ডেলি ভ্লগের একটা আলাদা প্ল্যাটফর্ম আছে, মানুষ daily vlog দেখতে পছন্দ করে। ডেলি ভ্লগই দাও, কিন্তু তার মধ্যে চেঞ্জেস এনে এনে দাও। প্রতিদিনের কাজই দেখাও, কিন্তু আজকে যেটা করছো কালকে সেটা নয়, এইভাবে চেঞ্জেস আনো। দেখা যাক, আমি চেষ্টা করি, কারণ আমি ইউটিউব তো ছাড়বো না, কারণ ইউটিউব আমার প্রথম ভালোবাসা, মানে সোশ্যাল মিডিয়া জগতের প্রথম ভালোবাসা ইউটিউব। আর ভীষণ ভালোবেসে ইউটিউবের কাজটা শুরু করেছি, সেটা তো আমি ভুলতে পারি না। তারপর সবথেকে বড় কথা, তোমরা এতজন মানুষ যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, তারা আমার ব্লগিং দেখতে ভালোবাসো বলেই সাবস্ক্রাইব করেছিলে। তো এখনও তোমরা আমার পরিবারে রয়েছো, আর তোমরা daily vlog দেখার জন্যই আমার পরিবারে এসেছো, অতএব ডেলি ভ্লগই আমাকে দিতে হবে। তো চলো, আজকে ইচ্ছা আছে একটু ঘর বাড়ি পরিষ্কার করার, ঝাড়াঝাড়ি করার। তো দেখা যাক কতদূর কি করতে পারি, সঙ্গে থাকো। ব্রেকফাস্টে পরোটা আর আলু ভাজা, বেগুন ভাজা। অ্যাকচুয়ালি আমাদের সেই শনিবার থেকে নিরামিষের পর্ব শুরু হয়েছে। শনিবার ছিল শনিবারের জন্য নিরামিষ, আর রবিবার ছিল রাধাষ্টমী, সোমবার ছিল রাধা উৎসব, গতকাল মঙ্গলবার অ্যাজ ইউজুয়াল নিরামিষ, আজকে বুধবার হচ্ছে একাদশী। আর আমাদের শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে শ্বশুর শাশুড়ি মারা গেলে এক বছর হাজবেন্ডের সাথে একাদশী পালন করতে হয়। তো শাশুড়ি মা মারা গেছেন এই জানুয়ারি, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরে, তোমরা জানো এক বছর এখনো হতে দেরি আছে। তো সেই জন্য নিরামিষ চলছে। মিমির তো একটু পোষাচ্ছে না, মিমি নিরামিষ আর ভাল লাগছে না, আমারও ভাল লাগছে না, এত নিরামিষ খেতে পারি না। তো যাই হোক, কিছু করার নেই। মিমি কালকে আমাদের ধোকার ডালনা হয়েছিল, মিমির ফেভারিট, আমারও খুব ভালো লাগে। যাই হোক, ধোকার ডালনা মিমির জন্য রয়েছে। মিমি তো আজকে ভাত খাবে, আমরা ভাত খাবো না, মিমি ভাত খাবে। চলো খেয়ে নিই। এরপর আজকে ইচ্ছা হচ্ছে ঘর দোর একটুখানি পরিষ্কার করার, কারণ আজকে রান্না বান্নার চাপ কম।
এই দেখো কত বাড়তি জিনিসপত্র, এই সমস্ত এই ব্যাগ দুটোতে ভর্তি, বাইরে আরো গেছে। আজকে অ্যাকচুয়ালি ঘরটা ক্লিন করা হচ্ছে, মানে অনেক ঘরে বাড়তি জিনিসপত্র থেকে যায় যেগুলো বার করা হয় না ঘর থেকে, তো সেগুলো ক্লিন করছি। কিছু জিনিস বাইরে গেছে, আর বাকি জিনিসগুলো এখন পরিষ্কার হচ্ছে। ঘরদোর ঘর বাড়ি আজকে সব পরিষ্কার করা হচ্ছে। আজকে রান্নার চাপ নেই বলে আজকে কিছু ঘরে হাত দিয়েছি, ঠিক আছে? চলো পরে ফিরে আসবো।
তো ফ্রেন্ডস এখন বাজে পাঁচটা একুশ, মানে বিকেল পাঁচটা একুশ। স্নান করে আসলাম, মানে পুরো ঘর বাড়ি ক্লিন করলাম। এত ধুলো বেরিয়েছে প্রচুর, মানে আজাইরা জিনিস যেগুলো কোনো কামে লাগে না, কোনো কমে লাগে না, কোনো কাজে লাগে না প্র্যাকটিক্যালি। আর প্রচুর প্লাস্টিক সব খাটের তলায় ছিল, এগুলো জমায় হচ্ছে আমার মেয়ে, বুঝেছো তো? কিছু একটা আনলো, বার করলো, প্লাস্টিকটা উড়ে গিয়ে খাটের তলায় ঢুকে গেল, সেটা তার কোনো হুঁশ থাকে না। তো এই সব পরিষ্কার করে ক্লিন করে একদম বাথরুম টাথরুম ধুয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে আসলাম, ঠিক আছে? চলো এখন খাবো, আজকে তো একাদশী, আজকে ওটস খাবো আমি এখন, ঠিক আছে?
হ্যালো, গুড ইভিনিং। আজকে আমি এসেছি অনেক দিন বাদে ইউটিউবের ফ্রেন্ডসদের কাছে। মায়ের ফোনটায় আমাকে একটু বেশি ফর্সা লাগে, সুন্দর লাগছি। এবারে তোমাদেরকে দেখাবো যে আমার মা এখন কি করছে। মা এখন ভিডিও করবে, তাই ঘর গোছাচ্ছি।
হ্যালো, অ্যাকচুয়ালি এখানে রিলস তৈরি হবে, তো ওই জন্য এখানে একটু অগোছালো আছে, জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করে রেখে রিলস করবো, এগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, পুরো ঘর বাড়ি পরিষ্কার হয়েছে, প্রচুর পরিশ্রম গেছে সারাটা দিন, প্রচুর প্রচুর খাটনি গেছে।
কি হচ্ছে এখানে? লুচি বেলা হচ্ছে, আর অরূপ লুচি ভাজছে, তোমরা দেখবে? চলো আজকে অরূপকে লুচি ভাজতে পাঠিয়ে দিয়েছি। ভিডিও সিডিও করলাম, রিলস ফিলস বানালাম, লিপস্টিক পরে আছে, দেখো অরূপ লুচি ভাজছে, লুচি ভাজা হচ্ছে, ঠিক আছে? দাঁড়াও উল্টো দিকে যাই, আলোর এফেক্টটা বাজে আসছে। আর মিমি একটু বেরোলো, এক্ষুনি ঢুকবে ঘরে। তো চলো, বড্ড খিদে পেয়ে গেছে, চলো লুচি টুচি বেড়ে নি, খিদে পেয়ে গেছে, পরে ফিরে আসছি, ঠিক আছে? দেখো ফুলকো ফুলকো লুচি, এই লুচিটা দেখো, ও আমার বর কি লুচি বানিয়েছে। আর এখানে হচ্ছে একটু আলু ভাজা আছে, আর আমার মেয়ে আজকে সকালে ছোলার ডাল বানিয়েছে লুচি দিয়ে খাওয়ার জন্য। ব্যাপারটা পুরো জমে, চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে। আর এরকম ফুলকো ফুলকো লুচি, ওয়াও, জাস্ট দেখো, খেয়ে নি।
কি ভালো হয়েছে বরের হাতে।
হ্যালো ফ্রেন্ডস, রাত্রিবেলা মুখ তো ক্লিন করতেই হবে শোয়ার আগে। সারাদিনে কত কিছু মুখে লাগানো হয় ভিডিও করার জন্য, আর এই মুখ ক্লিন করে না শুলে আমার মেয়ে বাবা খুব বকুনি দেয়। হ্যাঁ, প্রচুর বকুনি দেয়, বকুনি খেতে হয় প্রচুর। মেয়ে তো এখন মা হয়ে গেছে, বড় হয়ে গেছে। তোমরা দু বছর আগেও মিমিকে যেমন দেখেছিলে ছোট, মিমি কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, কলেজে পড়ে, বাবা কত দায়িত্ববোধ। এখন আমার মা হয়ে গেছে মিমি। আমি মিমি আর ও মা হয়ে গেছে। আমি মিমি আর ও মা হয়ে গেছে, বুঝেছো? যাই হোক, চেষ্টা করলাম একটা প্রপার ব্লগিং দেওয়ার, ঠিক আছে, একটা প্রপার ব্লগিং দেওয়ার চেষ্টা করলাম। জানি না কেমন লাগলো তোমাদের। চেষ্টা করবো রেগুলার বেসিসে আসার। মাঝে মধ্যে এক আধ দিন যদি অসুবিধা হয় তাহলে একটু মার্জনা করো, পাশে থেকো। যারা নতুন চ্যানেলে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। চলো তাহলে আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সকলকে অনেক ভালোবাসা। টাটা, শুভরাত্রি।